Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও যে বাঙালিদের কাছে কতটা প্রিয় তা বোধহয় কারোর কাছে অজানা নয়। বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, এই কাপের আড়াই কাপ। এবার পরিমাণ মতো জল নিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ফেলে দেব। এই একইভাবে দু থেকে তিনবার চালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা পরিষ্কার হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে চালটাকে থালাটার মধ্যে ভালোভাবে চাড়িয়ে দেব, যাতে চালটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। তাই দশ থেকে পনেরো মিনিট পাখার নিচে এভাবেই রেখে দেব চালটাকে। বাসন্তী পোলাওতে দেওয়ার জন্য আমি এখানে কাজু, কিশমিশ, আমন্ড, তেজপাতা, কাঁচা লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর জয়িত্রী নিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর এবার দেখুন চালটা খুব ভালোভাবে শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এইবার চালটার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো লবণ, দেড় চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা, তিন চামচ মতো হলুদ গুঁড়ো, পাঁচ চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিচ্ছি এক চামচ মতো শাহি গুঁড়ো গরম মশলা, আর দিচ্ছি পাঁচ চামচ মতো ঘি। এখানে আপনারা ঘিটাকে গরম করে তার সাথে হলুদ মিশিয়েও দিতে পারেন, ব্যাপারটা কিন্তু একই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাগুলো চালটার সাথে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চালটাকে ভালোভাবে মাখানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট মতো এভাবেই চালটাকে রেখে দেব। এবার একটা কড়াইতে চার থেকে পাঁচ চামচ মতো ঘি নিয়ে নেব। এখানে আপনারা একটু ভালো ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাসন্তী পোলাওটা খেতে আর গন্ধে দুটোতেই দ্বিগুণ হবে। ঘিটা গরম হয়ে গেলে তেজপাতা, দারচিনি, জয়িত্রী, এলাচ আর লবঙ্গটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে কাজু বাদাম আর আমন্ডটা ভাজার জন্য দিয়ে দেব। কাজু আর অ্যালমন্ডটাকে এবার খানিকক্ষণ একটু ভেজে নেব। বাদাম দুটো ভাজা ভাজা হয়ে গেলে সেই সময় কিশমিশটা ভাজার জন্য দিয়ে দেব। আহা, ঘিয়ের গন্ধটা সারা ঘরটাতে যেন ছড়িয়ে পড়েছে। এই সমস্ত কিছুগুলো ভাজা ভাজা হয়ে গেলে চালটা এবার দিয়ে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। চালটাকে এক দু মিনিটের জন্য একটু ভালোভাবে ভেজে নেব। দু মিনিট পর এবার কড়াইতে জলটা দিয়ে দেব। আমি এখানে যেহেতু আড়াই কাপ চাল নিয়েছি, তাহলে পাঁচ কাপ মতো জল নেব, অর্থাৎ যতটা চাল নেব তার দ্বিগুণ জল নেব। এবার ফ্লেমটাকে হাই করে রাখবো আর একটা ঢাকনা চাপা দিয়ে চালটাকে সিদ্ধ হতে দেবো। প্রথমে দশ থেকে এগারো মিনিট মতো হাই ফ্লেমেই চালটাকে সিদ্ধ হতে দেব।
প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এবার দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে আর চালটা কিন্তু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। আবার ঢাকনাটা চাপা দিয়ে আট থেকে দশ মিনিট মতো চালটাকে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এই সময় ইন্ডাকশানের ফ্লেমটা কিন্তু লোতে রাখবো। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে এবার দেখে নেব চালটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। চালটা পুরোপুরি সিদ্ধও হয়েছে আর পোলাওটা থেকে একটা সুন্দর ঘিয়ের গন্ধ ছাড়ছে। আর তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তাহলে আজকের আমাদের বাসন্তী পোলাও পুরোপুরি রেডি। নিরামিষ আলুর দম থেকে শুরু করে মটন কষা বা চিকেন কষা এই বাসন্তী পোলাওয়ের সাথে জাস্ট ফাটাফাটি কম্বিনেশান। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।